আসসালামু আলাইকুম গাইস, এটা কি ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা এক গহীন জঙ্গলে চলে এসেছি। এটা বাঘ না বাঘের ছানা, সম্ভবত বন বিড়াল। একটা বড় পুকুর, পুকুরের পাশেই একটা বড় জঙ্গল, জঙ্গলে চলে এসেছি। সবাই সাবধানে এসো গাইস। সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। গাছের মাথায় এটা কি? ওই যে দোলা বেঁধে আছে। সরে যাও, সরে যাও, সরে যাও পাশ থেকে সবাই, সাবধানে। আমরা আসলে একটা খোঁজে আসছি, বাগানে নাকি কি দেখা যায় সকাল বিকাল দুপুরে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, বাঁশের গোড়ে, বাঁশের ঝাড়ের পাশে। আস্তে আস্তে কেউ ওই পাশ দিয়ে যাও, তোমাদের ক্যামেরা নিয়ে ওই পাশ দিয়ে যাও, যাও যাও, আস্তে আস্তে, সবাই সাবধানে। এটা একটা গ্রামের ফাঁকা মাঠের মধ্যে, অর্থাৎ পাশে একটা বাড়ি আছে। এই জঙ্গল, ওই যে, ওই যে, ওই পাশ দিয়ে গেছে। এই একজন সামনে দিয়ে যাও, সামনে দিয়ে, ওই মাঠের সামনে দিয়ে যাও, যাও, ওই পাশ দিয়ে যাও। সাথে সাথে অদৃশ্য হয়ে যাচ্ছে। যাও যাও যাও, দুই তিনটা দেখা যাচ্ছে। এগুলো কি? এই যে, এই যে বাসের নিচেই। আসলে ফোনের ক্যামেরা ভালো জুম করলে দেখা যাচ্ছে না। এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে একটা আসছে, এই আমাদের পিছনের দিকে। সবাই সাবধান। ওই ওই দেখো একটা গাছের উপরে ছিল। আসলে দেখি এখানটাতে দেখা যায় কিনা। দেখি দেখি গাইস, সবাই দেখতে থাকো, সাবধান। এগুলোর ভিতরেও থাকতে পারে, না এখানে নাই। একটা অদ্ভুত গাছের একটা গভীর গর্ত, এখান থেকে সবাই চলে আসো, সাবধান প্লিজ। সরে যাও, সরে যাও, সবাই সরে যাও। কখন কোন দিকে দৌড় মারে তার ঠিক নাই, কার উপরে আক্রমণ করে। ওই দেখো কালো কালো দেখা যাচ্ছে। এই ক্যামেরা ঘোরালে কি জন্য? দেখি দেখি দেখি, এদিকে আবার। আচ্ছা সোজা যাই, সোজা যাই দেখি। এই ওই ওই পাশ দিয়ে একটা নেমে গেল। কি এগুলো? ওই ওই দেখা যাচ্ছে ছোট একটা কি প্রাণী ওটা, অদৃশ্য মতো, অদৃশ্য কোনো বস্তু, প্রাণী। ভয়লম তো শিরে উঠতেছে আমাদের। এপাশ দিয়ে যাই, সামনে একটা গর্ত দেখা যাচ্ছে সম্ভবত। উফ, একটা অদ্ভুত জঙ্গল। এখানে নাই, এখানে গর্ত আছে, পাশে নাই। ওই পাশ দিয়ে, ওই নিচে, ওই নিচ দিয়ে, ওই সঙ্গের ভিতরে, এইদিকে এদিকে ঘোরাও ঘোরাও ঘোরাও। ওই ওই দেখো পাইপের ভিতর ঢুকছে একটা। থাক থাক, ও ওখানে থাক।